আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rohan's Mart থেকে চলে আসলাম আপনাদের জন্য খুবই সুন্দর আকর্ষণীয় ড্রেস নিয়ে। আমরা আজকে দুটি ডিজাইনের দুটো আলাদা আলাদা ড্রেস দেখাবো, একটা কোটা আর একটা অর্গানজার মধ্যে। দেখেন আমরা দুটা ডিজাইনের দুটো করে কালার দেখিয়ে দিব, সবাই সাথেই থাকবেন। প্রথমে আমরা খুবই সুন্দর কোটা ড্রেস দিয়ে দেখিয়ে দিচ্ছি। কালারটা হচ্ছে অলিভ কালার, খুবই সুন্দর, নেকের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন কত সুন্দর করে কাজটা আছে। আমরা হাতার কাজটা কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস, খুবই সুন্দর, অল ওভার দোপাট্টায় কাজ করা, খুবই বড়, খুবই সুন্দর একটা দোপাট্টা। পুরো ড্রেসটা দেখেন। এই কালারটা যার যার পছন্দ হয় অ্যাসেস দিয়ে আমাদের পেজ Rohan's Mart অর্ডার করতে পারবেন, অথবা আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন। আমি পুরো ড্রেসটা একসাথে ধরছি। আমরা নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সটে আছে হোয়াইট কালার, খুবই সুন্দর আকর্ষণীয় একটি কালার এবং ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, নিচের কালারগুলো দেখেন, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, ফ্লাওয়ার ওয়ার্কের, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে। দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম একটা লুক আসছে। হোয়াইট কালারটা যার যার পছন্দ হয় এসএস দিয়ে আমাদের পেজ Rohan's Mart অর্ডারটা কনফার্ম করবেন, অথবা আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। প্যান্টের নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন, এবং পুরো জামাটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। যার যার এই ড্রেসটা লাগবে আমাদের দোকানে এসএস দিয়ে নিয়ে আসবেন, অথবা আমাদের পেজেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা অনলাইন দেখে আসবেন অবশ্যই এসএস দিয়ে ছবিটা নিয়ে আসবেন। আপনাদের কাছে এই ড্রেসটার দাম রাখবো খুবই কম, খুবই রিজনেবল। এটার দাম হচ্ছে মাত্র 3400 টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে এসেছি। দেখেন এটা অর্গানজার মধ্যে খুবই সুন্দর, খুবই আরামদায়ক একটা কাপড়, সিল্কের মধ্যে, ভিতরের কাপড়টা হবে সিল্ক, খুবই সুন্দর একটা প্রিন্ট দেওয়া। দেখেন প্রিন্টটা কত সুন্দর, এবং গলার কাজটা দেখেন অনেক সুন্দর একটা ইউনিক একটা কাজ দেওয়া, খুবই কোয়ালিটিফুল একটা জামা। হাতায়ও খুবই সুন্দর করে কাজ করা আছে, গোল্ডেন কট সুতার কাজ করা। দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজগুলো খুবই সুন্দর, খুবই ভালো একটা কাপড়ের মধ্যে এই কাজগুলো আছে। দেখেন খুবই কোয়ালিটিফুল জামা, উন্নাটা অল ওভার কাজ করা, উন্নার পাশ দিয়ে খুবই সুন্দর করে কাজ করা আছে। দেখেন কত বড় একটা উন্না। পুরো জামাটা আমরা একসাথে ধরছি এসএস এর জন্য। যার যার এই ড্রেসটা লাগবে এসএস দিয়ে আমাদের পেজ Rohan's Mart অর্ডারটা কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। দেখেন, আর অবশ্যই আমরা যেই প্রাইসটা বলবো ওই প্রাইসটার জন্য আপনাদের আমাদের দোকানের এসএস দিয়ে অথবা আমাদের মালের স্ক্রিনশট মেরে নিয়ে আসতে হবে। দেখেন কত সুন্দর। আমরা নেক্সট কালারটা দেখিয়ে দাম বলে দিব।